দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায় দুধ নিয়ে, দুধ কিনে কেউ খেতে চায় না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না, দেখবেন। আর মদওয়ালা দোকান দিয়ে বসে আছে দেগঙ্গায়, এখান থেকে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে থানার ভেতরে চুম মেরে বসে আছে। ঠিক না বেঠিক? 3W, 3W সারা বিশ্ব ধ্বংস করে। এই ছেলেরা, এই যুবক ছেলেরা, ww.com বলিনি, 3W কে কে? এক নম্বর W হলো ওয়েলথ, ধনসম্পদ। ধনসম্পদ মানুষকে ধ্বংসের পথ দেখায়, এক নম্বর। দু নম্বর W হলো ওয়াইন, WINE, wine, wine মানে মদ। তিন নম্বর W হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে, তিনটে খুব খাতারনাক, খুব কঠিন জিনিস তিনটে। নারী কি জিনিস ভাবতে পারবেন না, একটু আলোচনা করবো একটু পরে, দাঁড়ান। নারী কি, নারীর কত রকম ছলনা, নারী কিভাবে মানুষকে শেষ করে দেয়, একজন নারী কি করতে পারে পৃথিবীতে, একজন নারী পারে সংসারকে গড়ে দিতে, একজন নারী পারে সংসারটাকে ধ্বংস করে দিতে, একজন নারী পারে একজন ছেলেকে উঁচু জায়গায় পৌঁছে দিতে, একজন নারী পারে একটা ছেলেকে, সম্মানিত ছেলেকে শেষ করে দিতে। ঠিক না বেটি? বাস্তব কথা বলছি, আমার চোখে দেখা জিনিস সব বাপ। চলে এবার আসছি। তাহলে এক নম্বর হলো আল্লাহর পরিচয় দিয়েছি, নবীদের পরিচয় দিয়েছি, আমাদের পরিচয় দিয়েছি। আল্লাহর পরিচয় সম্পর্কে দুটো কথা আরো বলে দিচ্ছি। আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে চারটে জিনিস আছে, চারটে অর্গান, খুব গুরুত্বপূর্ণ অর্গান। কটা অর্গান? জোরে বলুন বাবা মশাই। চারটে অর্গান খুব গুরুত্বপূর্ণ। আপনারা এই চারটে অর্গানকে ঠিক রাখবেন। এক নম্বর হলো কি? ব্রেন। কি বললাম? ব্রেন। দু নম্বর অর্গান হলো হার্ট। কি বললাম? হার্ট। তিন নাম্বার লিভার। কি বললাম? লিভার। চার নাম্বার কিডনি। কি বললাম? কিডনি। আল্লাহ বলছে তোর দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? আমাদের দেহের মধ্যে 9টা ছিদ্র আছে। 9টা ছিদ্র কি কি? ওই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়। মানুষ যখন মারা যায়, আপনারা কোনোদিন দেখেছেন মরতে কোনো লোককে? চোখের সামনে মরতে দেখেছেন? দেখবেন সিনটা কি হয়, দেখবেন মরতে কেমন কেমন মরছে, দেখবেন মৃত্যু দেখবেন, অনুভব করবেন নিজেকে। 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়।
কত মানুষ দেখবেন মারা গেছে, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে, পায়খানা ফিরে ফেলেছে। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই হলো নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। এক নাম্বার হলো দেখবেন কত মানুষ মারা গেছে, মরে গেছে লোকটা, পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে হাতটা খিঁচে, দাঁতটা খিঁচে একদম রয়েছে। আবার কত মানুষ মারা গেছে বোঝাই যায় না লোকটা মারা গেছে, ঘুমিয়ে আছে যেন মনে হচ্ছে। শুনে নিন এই মা বোনেরা, ভালো করে শুনে নিন। নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের করে নেয় আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে। কিন্তু যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করে, 100% পৃথিবীতে যতদিন বাঁচে ভালো ভালো কাজগুলো করে যায়, নামাজ, রোজা, হজ, যাকাত, স্ত্রীর হক আদায় করা, পিতামাতার সেবা যত্ন করা, ভালো ভালো কাজগুলো করে যায়, ওই ব্যক্তির আত্মাটাকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক এমনভাবে বের করে নেয় ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বলুন। আমার বাপেরা, আপনি এবার এখানে বসে চিন্তা করুন, আপনি আপনার মৃত্যুটা কেমন ভাবে হতে ইচ্ছুক, আপনি সেইভাবে প্রস্তুতি করুন। আপনার যদি মনে হয় আমার আত্মাটা ভালোভাবেই যাক, তাহলে পৃথিবীতে ভালো ভালো কাজ করুন। ভালো কাজ মানে শুধু নামাজ পড়া? হ্যাঁ, শুধু নামাজ পড়লে ভালো কাজ এটা শুধু নয়। শুনে নিন, কোরআনে 250টা হালাল আছে, 250টা হারাম আছে। কটা হারাম আছে? 250 রকমের হারাম আর 250 রকমের হালাল। আমরা কটা জানি? দু একটা বলি আপনাদেরকে, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন, জোরে বলুন। আল্লাহ। আচ্ছা, আল্লাহ পাক না না পাক? জোরে বলুন, পাক। মাথায় রাখুন কিন্তু, হ্যাঁ। আচ্ছা, কোরআন কার বাণী? কার বাণী? কোরআন আল্লাহর বাণী। আচ্ছা, কোরআন পাক না না পাক? পাক। মসজিদ কার ঘর? পাক না না পাক? পাক। কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা কোরআন পাক, তার ঘর মসজিদও পাক, তাই তো নাকি? এবার আল্লাহ নিজেই বলছেন আমি পাক, আমার কথা পাক, আমার ঘর পাক। তাহলে আমার ঘরের দায়িত্ব যারা নেবে, মসজিদ কমিটি, তারা কেন না পাক হবে? যাকে তাকে মসজিদ কমিটি করবেন না।
যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে, বলবো? এই বলবো? মসজিদ কমিটি হতে গেলে কোরআনে আছে 5টা গুণ লাগবে। যার মধ্যে 5টা গুণ থাকবে সেই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি, সেই মসজিদের মতোয়াল্লি হবে যোগ্য এবং সেই ব্যক্তি মসজিদের হত্যাকর্তা হওয়ার যোগ্য, দায় দায়িত্ব নেওয়ার যোগ্য। আর এই 5টা গুণ যার মধ্যে নেই সে হলো অযোগ্য, অপদার্থ। খবরদার, তাকে কোনোদিন মসজিদের দায়িত্ব দেবেন না, একদম কমিটিতে রাখবেন না। কি কি আয়াতটা পড়ছি। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। বাবাজি চলে যাচ্ছে নাকি বাপ? আসবে, যা বাপ আসবে, বেশি রাত হবে না, দোয়া করে দেবো বাপ, চিন্তা নেই। আসুন, আয়াতটা কোথায় আছে? 10 নম্বর পারা। কত নম্বর পারা? আমার সঙ্গে কথা বলুন। 10 নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠা, 7 নম্বর লাইন। সূরার নাম সূরা তওবা, আয়াত নাম্বার 15। বাংলা মানেটা এবার শুনুন, বাংলা মানেটা আপনারা শুনুন, নারী পুরুষ সকলকে বলছি। আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব ওই ব্যক্তি নিতে পারবে যাদের মধ্যে 5টা গুণ পাওয়া যাবে। 1 নাম্বার হলো যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে, জোরে বলুন। 2 নাম্বার হলো কিয়ামতকে 100% বিশ্বাস করবে। 3 নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। মসজিদ কমিটি অনেকে আছে আর 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? ফজরের নামাজে দেখবেন ইমাম সাহেব থাকে আর সাথে বুড়ো কটা থাকে। যদি একটা আল্লাহ রসুল বলে যেতেন, যদি আল্লাহ রসুল বলে যেতেন যে ফজরের নামাজে যে স্ত্রী তার স্বামীকে ফজরের নামাজে না পাঠাবে ওই স্বামী দুটো বিয়ে করবে, দেখতেন সারা রাত বউরা ঘুমোতো না, ঠিক না বেঠিক? আগেই তুলে দিত।
আমার মায়েরা বোনেরা কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু বাস্তব কথা বললাম। চলুন, 3 নাম্বার হলো নামাজ কায়েম করতে হবে। 4 নাম্বার আল্লাহ বলছেন ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করবে। ও বাবা, মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, বুঝতে পারেননি? মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের পুকুর রয়েছে, মসজিদের নামে টাকা রয়েছে, আত্মসাৎ করে কত ব্যক্তি আছে দেখবেন, দাড়িওয়ালা টুপিওয়ালা আছে বাবা, মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পেটে খেয়ে নেয়, গাড়ি বাড়ি করে নেয়, ঠিক না ঠিক? আমারে ভুল বুঝতে যাবেন না। 5 নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সে ভয় করবে না। এই 5টা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার উপযুক্ত ব্যক্তি। জোরে বলুন। তাহলে এখন আল্লাহর ঘরে মসজিদের কমিটি তৈরি হয়ে গেল। এবার আসছি মসজিদে যে নামাজ পড়ায় তারে কি বলে? জোরে বলুন। বাবা, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। খবরদার অনুরোধ করে বলে যাচ্ছি, যে সমস্ত মসজিদের নামাজ ইমাম সাহেব আছেন, যে সমস্ত মসজিদে ইমাম আছে, প্রত্যেক মসজিদেই থাকে, মসজিদের ইমামের মাইনে মুসলমান তোমরা কম যদি দিয়েছো, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এ মুসলমান কি করে দেখবেন, 1 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, 1 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেবার বেলা 3000 টাকা। ঠিক না বেটি? এই 3000 টাকা যদি মাসে মাইনে হয়, দিনে কত করে রোজ হয়? জোরে বলুন। 100 টাকা। আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? সর্বনাশ করেছে। আই রে আই, হুজুর ভাববে আমার দিল 12টা বাজি, আই যা চাকরিটা গেল। না ভাব, বাস্তব কথা বলছি। 19 বছর ইমামতি করেছি আমি, 19 বছর ইমামতি করেছি, 400 টাকা মাইনে। বুকটা ফেটে গেছে, বুকটা ফেটে গেছে আমার। বাস্তব কথা বলছি বাপ। জায়গাটার নাম শুনবেন না, অসুবিধা আছে, শুনলে খারাপ পাবে তারা, বিবেককে একটু চিন্তা করবে। 400 টাকা মাইনে 19 বছর ইমামতি করে, বুঝলেন? আচ্ছা ধরুন আমি আপনাদের ইমাম, আপাতত ধরে নিন আমি আপনাদের ইমাম, আমার মাইনে 3000 টাকা যদি হয় মাসে, রোজ কত হলো? 100 টাকা রোজ। আচ্ছা 100 টাকা রোজ যদি হয়, ইমামের দায়িত্ব কি? 5 ওয়াক্ত নামাজ পড়ানো, তাই তো? 5 ওয়াক্ত নামাজ পড়ানো, তাই তো? বলুন না রে ভাই, 5 ওয়াক্ত নামাজ পড়ানো। আচ্ছা ডিউটি কতক্ষণ?
24 ঘন্টা, বলুন না এবার, 24 ঘন্টা ডিউটি। তাহলে আমি আপনাদের ইমাম, 24 ঘন্টা ডিউটি দেবো, 5 ওয়াক্ত নামাজ পড়াবো, বিনিময়ে সারাদিনে কত পাবো? 100 টাকা। আচ্ছা, 5কে 100 ভাগ করলে কত টাকা ওয়াক্ত হয়? 20 টাকা। এবার আসছি, ভাবুন, নিজের বিবেককে প্রশ্ন করুন, বাড়ি থেকে ভাববেন। ফজরের নামাজ ইমাম সাহেব করাকাত পড়ায়? জোরে বলুন, 2 রাকাত। তা আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ পড়াবো, কত টাকা পাবো? জোরে বলুন, 20 টাকা। নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার, 1 টাকা। দোয়া সানা পড়বো 1 টাকা, সূরা ফাতিহা পড়বো 2 টাকা। বড় কেরাত ধরতে হবে। ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠেছে এক রেখাত নামাজ ফেল হয়ে গেলে তারপর দিন ইমাম সাহেব বাদ। আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 পুরুষের নামে, গোষ্ঠী শুদ্ধর নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কোলে বাছুর, 2 কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও তবে তো বুঝবে। বউকে একটা 1 কেজি ওজনের ইলিশ মাছ কিনে দিয়েছো, 25 গ্রাম সর্ষের তেল দিয়ে বলছো ভেজে দাও। তাই 1 কেজি ওজনের ইলিশ মাছ 25 গ্রাম সর্ষের তেলে যদি ভাজতে চাও, তা ভাজা মাল পাবে না পোড়া মাল পাবে? বিবেককে প্রশ্ন করো। অসুবিধা হচ্ছে? এবার আসছি, ফজরের নামাজটা গেল, ক টাকা পাবো? যা 20 টাকা। এবার আসছি জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? ক রাকাত? 4 রাকাত। ক টাকা পাবো? 20 টাকা। আচ্ছা, জোহরের নামাজে ইমাম সাহেব কেরাত জোরে জোরে বলে না মনে মনে বলে? মনে মনে বলে। আমি আপনাদের ইমাম, আমি জোহরের নামাজ পড়াচ্ছি, 4 রাকাত নামাজ পড়াবো, 20 টাকা পাবো। নিয়ত পাচ্ছি, হ্যাঁ নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার। মনে মনে কেরাত তো, আল্লাহ রমজান মাস চলছে, বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলের জামা কাপড় কিনতে হবে, ঈদের খরচা আছে, আব্বারও জামা লুঙ্গি, মারও শাড়ি সায়া ব্লাউজ, আমারও জামা কাপড় খারাপ হয়ে গেছে কিনতে হবে, এদের মাইনে অনেক টাকা দেওয়ার ক্ষমতা আছে, আল্লাহ এরা মাইনেও বাড়ায় না, সেই 3000 টাকাই রেখেছে। আল্লাহ, এই অনেকক্ষণ হয়ে গেছে তো রুকুতে যেতে হবে, আল্লাহু আকবার। কথাটা শুনতে হাসি লাগলো। বিবেককে প্রশ্ন করো মুসলমান, কার দেহ মাটি খেতে পারে না? 6 নাম্বার, টাটকা থাকে। হালাল খানেওয়ালা মানুষেরই দেহ, হালাল খানেওয়ালা মানুষেরই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। প্রমাণ দিচ্ছি একটা। নদিয়া জেলা নাম শুনেছেন? নদিয়া জেলা, পাশেই জেলা নদিয়া। নদিয়া জেলার একজন ব্যক্তি, চাষি লোক, চাষ করে খেত। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, বাবাজিরা মুরব্বীরা শুনে নিন। লোকটা চাষ করত, কিছু জমি ছিল, নিজের জমিতে নিজে চাষ করে খেত। আর কি করত? 5 ওয়াক্ত নামাজ পড়তো জামাতে। আর কি করত? হালাল খাবার খেত। জীবনে কোনোদিন সুদ খায়নি, কোনোদিন সুদ খায়নি জীবনে। হালাল খাবার খেত, 5 ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, চাষ করতো, নিজের জমিতে চাষ করত। আর কি করত? মানুষের সঙ্গে ভালো ব্যবহার করত, কাউকে আঘাত দিত না, কাউকে গিল্লা গিবত করতো না। এই চায়ের দোকানে বসে তাই বসে তাই বসে সমালোচনা করা, গোঁজা মারামারি লোকটা করতো না। একদম জন্মের ভালো মানুষ, সাদামাটা মানুষ। তো লোকটা মারা গেছে বৃহস্পতিবার দিনগত রাতে। বৃহস্পতিবার সারাদিন করেছে কি লোকটা, পাড়ায় পাড়ায় লোকেদের সঙ্গে দেখা করেছে। যার সঙ্গে দেখা হয়েছে তাকে বলেছে, সালাম দিয়ে বসাবা করে বলছে, বাবা আমি যদি ভুল করে থাকি আমারে মাফ করে দিও, হ্যাঁ আমার জন্য একটু দোয়া করো, আল্লাহ যেন ইমান নিয়ে মৃত্যু দেয়। তা দু একজনকে বলেছে, ভালো। ওই রাতে লোকটা মারা যায়, বৃহস্পতিবার দিন গত রাতে লোকটি মারা যায়। মারা যাওয়ার পর শুক্রবার জুম্মার পরে মাটি দেওয়া হয়েছে। 20 বছর পর, কত বছর? 20 বছর পরে ওই লোকটার বউ মারা যায়, ওই লোকটার স্ত্রী মারা যায়। তো স্বামীর পাশে স্ত্রীর কবর দেবে, কবর খুলছে, এখন সমান হয়ে গেছে মাটিটা, তো বুঝতে পারেনি যে এখানেই বুড়োর কবর। ভেবেছে বুড়োর কবর এই পাশে, পাশে বুড়ির কবর হবে। খুলতে খুলতে সে বুড়ির কবর খুলছে বুড়োর কবরের উপরে, জানে না মাটি সমান হয়ে গেছে। 20 বছর আগের কে এত কে চিনে রেখেছে, এই জায়গাটা বলে দিয়েছে তো এই জায়গাটা, ব্যাস কবরটা খুলছে। কিছুক্ষণ খোলার পরে ব্যাস লাশ বেরিয়ে পড়ে। দেখছে 20 বছর আগে যেমন লোকটা দেহটা টাটকা ছিল, 20 বছর পরে সেই দেহ টাটকা রয়েছে। কি বুঝলেন বাপের আমার এই কথার দ্বারায়?
দেহটা ঠিক রাখুন, হালাল খাবার খান বাপ। আল্লাহ বলছেন অমাই ইউমিন বিল্লাহ, তুই 100% ঈমান আন, আর একটা কি করবি, ওয়ায়ামাল সলিহা, ভালো ভালো কাজ কর। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। আর আমরা মানুষের কি করি, ক্ষতি করতে পারলে বাঁচি, ঠিক না বেটি? দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, এই মধুর দাম বেশি না মদের দাম বেশি? মধুর দাম বেশি না মদের দাম বেশি? মধুর দাম বেশি। ফেরেশতা, মদের দাম জানেন? বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, black, wine, Red Mill, block, ব্রাইন্ড, এসব মদের নাম বললাম রে বাপ। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, মূর্খ লোক তো জানে না, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। লাউ ঠেলা কারবার দেখেছো? এই দেখেন।